আমাদের ছাদ বিলাসের ড্রাগন ফুলটা আজকে ফুটেছে। বিকালে দেখে গিয়েছিলাম, তখনই বুঝতে পেরেছিলাম যে আজকে রাতে ফুলটা ফুটবে। মাশাআল্লাহ, ফুলটা ফুটার পর কি ওই সুন্দর লাগছে দেখতে। তো রাতে আসার একটা উদ্দেশ্য আছে আমাদের। মেনলি আমাদের ওয়েদার আসলে ড্রাগন গাছের জন্য অতটা সুইটেবল না, তো ড্রাগন ফুল আসলে নিজে নিজে পরাগায়ন হয় না।
মূলত এটা যেহেতু রাত্রে ফুটে, আসলে পরাগায়ন করে যারা, যেসব আসলে কীট পতঙ্গ, বিশেষ করে হলো মৌমাছি, তারা তো আসলে রাত্রে এরা পরাগায়ন করে না।
হ্যাঁ হ্যাঁ, কীট পতঙ্গ।
আর এই ড্রাগন ফুলের বৈশিষ্ট্যই হলো এরা রাত্রে ফুটে।
কি কি এটা কি?
হ্যাঁ, তো এই জন্য আসলে ড্রাগন ফুলগুলাকে হ্যান্ড মানে হাতে পরাগায়ন করে দিতে হয়।
তো
তো আজকে আমরা ছাদে আসছি এই কারণটার জন্যই। তো চলুন আসুন আমরা সবাই একসাথে ড্রাগন ফুলটাকে পরাগায়ন করি।
চলুন দেখাই আপনাকে।
হ্যাঁ, কিভাবে পরাগায়ন করে। এই যে এই যে একটা ডাটের মতো, হ্যাঁ, এই যে এই এটা হচ্ছে পুরুষ ফুল।
না লাড়াও না, ধরে রাখো।
হ্যাঁ, ড্রাগন ফুলের একটা ফুলের মধ্যেই পুরুষ আর স্ত্রী পরাগ রেণুগুলা হয়। এটা হচ্ছে পুরুষ রেণুটা, আর হ্যাঁ, আর এই যে সাইডের এগুলো হচ্ছে স্ত্রী রেণু, যতটুকু যদি আমার ভুল না হয়ে থাকে।
আচ্ছা, এই যে লম্বা মাথাটা না? আলহামদুলিল্লাহ, ইট পাথরের শহরে মাশাল্লাহ কি সুন্দর ঝিঝি পোকার ডাক শুনতে পারতেছি। মনে হচ্ছে আমাদের শখের ছাদ বিলাসে শুধু ড্রাগন ফুলই নয়, সাথে পরিবেশটা মনে হচ্ছে যে আমরা কোনো গ্রামের পরিবেশে আছি।
জানো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের শখের ছাদ বিলাসের ড্রাগন ফুলের শুভেচ্ছা। আসলে ড্রাগন ফুল এক, এগুলা নাইট কুইং জাতের ফুল, এগুলা রাত্রে একমাত্র মানে ফুটে ফুলটা মূলত। তো আসলে এটা গ্রান আছে কিনা একটু দেখতো সাদা।
হ্যাঁ একটু।
মাশাআল্লাহ, হালকা এক ধরনের মিষ্টি একটা গ্রান আসে।
ভেঙে যাবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা পরাগায়ন করি। তো ফার্স্টে পরাগায়নের জন্য কি করবো, যে এরকম একটা নরম এরকম টাইপের নরম ব্রাশ হলেই হয়, বা টুথ ব্রাশ দিলেও হবে। আর হচ্ছে নিব এরকম একটা পাত্র। তো নেওয়ার পরে এই যে রেণুগুলা, এগুলা হচ্ছে আস্তে আস্তে যতটা সম্ভব নিব। এগুলাই মূলত হচ্ছে স্ত্রী মানে রেণু। হ্যাঁ
আর এই লম্বা ডাঁটির মতন এটা হলো পুরুষ রেণু না?
হ্যাঁ, অলরেডি এখানে পড়ছে।
ওই
আর যেহেতু এরা রাত্রে ফুটে, কারণ রাত্রে তো আর পরাগায়ন করা সম্ভব না, এই জন্য এগুলো ম্যাক্সিমামই হাতে পরাগায়ন করতে হয়।
হুম, এগুলা আর দিনের বেলা এই ফুলটা চুপসে যাবে। এগুলো হচ্ছে সূর্য ওঠার আগে এই
আচ্ছা আচ্ছা, মানে সূর্য ওঠার আগে পরাগায়নটা করতে হয় না?
করতে হবে। হ্যাঁ, রাত্রেই ফুটবে আর সূর্য ওঠার আগেই হচ্ছে, ধরুন না ফুলটা নষ্ট হয়ে যাবে।
মানে এগুলো
তো আমাদের ড্রাগন গাছটা খুবই ছোট, এর আগেও ফুল আসছিল বাট আমরা ফল পাইনি।
হ্যাঁ, আমার
দেখা যাক, আশা রাখি এবার হয় কিনা। যতটা সম্ভব নেওয়ার চেষ্টা করতেছি।
ও মাশাআল্লাহ, আমাদের শখের ছাদ বিলাসের উসিলা আমাদের বাচ্চারা ড্রাগন ফলও না, ড্রাগন ফুলও চিনলো।
তো এখন এই যে এই যে এই কতগুলো ইয়ে নিচ্ছে, এটা হচ্ছে আস্তে আস্তে ব্রাশের সাথে আস্তে আস্তে এই যে এই জায়গার মধ্যে আস্তে আস্তে করে লাগাই দেব।
এটা হলো, আচ্ছা আচ্ছা, ওই যে রেণুগুলা পুরুষ ফুলে দিয়ে দিতে হবে না, তাহলে পরাগায়ন হয়ে যেতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, পোকামাকড়ের কাজ কি? পোকামাকড় হচ্ছে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলে যায়, তখনই হচ্ছে ওখান থেকে ফুল ফল পাই আমরা।
হ্যাঁ, সব ফুলে তো আর ফল হয় না, যেগুলো আসলে প্রপার।
হ্যাঁ,
আসলে আমাদের ঢাকা সিটিতে পরাগায়ন হওয়াটাও খুব টাফ ব্যাপার। এত দূর দূরান্ত থেকে এইগুলো ফুলগুলোর গ্রান সঙ্গে মৌমাছিগুলো এত দূর থেকে আসে। আর আসলে যদি আমাদের গ্রামের বাড়ি হতো বা কোনো
ওখানে তো অনেক কীট পতঙ্গ, অনেক পাখি।
মৌমাছি থাকে, হ্যাঁ, ঢাকা শহরে তো আসলে পরাগায়ন করা হান্ড্রেড পার্সেন্ট পরাগায়ন হয় না, যতটা ফুল হয় অতটা আসলে হয় না।
হ্যাঁ, হয় না। যেমন এইভাবে কিন্তু আমরা হচ্ছে সবজিগুলাও, যেমন লাউ, মিষ্টি কুমড়া, ওগুলাও না এভাবে পরাগায়ন করে দিতে হয়। তো ওটার আবার সিস্টেম আলাদা, ওটাও আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে দেখাবো।
নেক্সট ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ।
হুম হুম, যতটুকু সম্ভব হয়েছে না, যদি ফুলটা আসলে আমার গাছটা ছোট তো, এখনো এক বছর হয়েছে গাছটা।
না, আজকে তো সারাদিন তাও বৃষ্টির দিন ছিল।
হুম হুম, তো এই দিলাম, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, আমাদের যতটুকু চেষ্টা করার করলাম। আর নেক্সটে যদি ফল হয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
আর তুমি আজকে এটা ফুটবে তুমি বুঝলা কেমনে?
দেখে বোঝা যায় বাগান করে অ্যাটলিস্ট এইটুকু জ্ঞান তো হওয়া লাগবে না।
একটা বাচ্চারা ঘুমায় নাই, রাতের বাজে এখন দেড়টা, ওরা উঠে গেছে যে ফুল ফুটাটা দেখার জন্য।
এই কিসের
সাদাফ, তুমি কি ড্রাগন ফুল চিনো এখন?
মানে এখন দেখা বল চিনলাম পুরোটা। এবং হুম
আগে তুমি ড্রাগন ফল তো খাইছিলা, ফুলটা সুন্দর না?
অনেক সুন্দর।
শাহিদ, তুমিও ড্রাগন ফুল চিনো?
হ্যাঁ
আল্লাহ যদি বাঁচায় রাখে এটা ফল হলে আমরা খাবো এটা ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা এবার চলো,
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ড্রাগন ফলটার জন্য, ফুলটার জন্য দোয়া করবেন যেন ফুল থেকে ফলে পরিণত হয়। আর যাদের বাসায় বা ছাদ বাগানে যাদের ড্রাগন গাছ আছে, তাদের যদি এরকম ফুল ফুটে তাহলে অবশ্যই আপনারা পরাগায়ন করে দেখবেন।
আস্তে ধরো না, ধরো না, ভেঙে যাবে।
তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই আল্লাহ হাফেজ দিয়া দাও।
আল্লাহ হাফেজ।